আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। যাই হোক ভাই, বিশে ডিসেম্বর একটা গাড়ি নিয়ে আসলাম, সাত দিনের জন্য একুশ পাই নাই। এই গাড়িটার নাম্বারটা দেখেন, একুশ সিরিয়াল বিশ বাইশ আশি। এই গাড়িটা একদম শোরুম কন্ডিশন ভাই, দেখেন গাড়িটা, গাড়িটা একদম নতুনের মতো, শোরুম কন্ডিশন, অরিজিনাল কালারের গাড়ি ভাই, কোনো মাইট টাইট নেই, অরিজিনাল কালারের গাড়ি ভাই। ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন চাকাগুলা দেখেন, একদম চাকাগুলো নতুনের মতো ভাই। আর ভিতরে দেখেন একদম প্রাইভেট কারের মতো, একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম, একদম নতুন। দেখেন এই ভিতর নিচের সাইড দেখেন, ঠিক আছে। এই যে সিটগুলো দেখেন একদম ভাই নতুনের মতো আছে গাড়িটা, হ্যাঁ ঠিক আছে, একদম এখনো শোরুম কন্ডিশন গাড়িটা আছে। এই যে দেখেন, ঠিক আছে, চাকাগুলো সবগুলো নতুন ভাই, ঠিক আছে। এই যে এই যে বডিটা ভাই, বডিটা একদম কমপ্লিট নতুন করে করা, একদম হেভি, ঠিক আছে। এই দেখেন চাকাগুলা, এই চাকা দুইটা আছে রবারিং একদম নতুনের মতো, ওই জন্য স্পিয়ারটাও নতুনের মতো দেখেন। হ্যাঁ এই গাড়ি, এই যে এটা পিছনের সাইড ভাই, ঠিক আছে, এই যে, ঠিক আছে, এই যে গাড়িটা, এই যে বডিটা দেখেন, ঠিক আছে। হ্যাঁ এই দেখেন, এই যে চাক্কা একদম ভাই নতুন, শুধু কথা চারটে চারটে চাকা চাক্কা আছে একদম নতুন, আর দুইটা তিনটে চাকা আছে ইয়া রবারিং তোমরা একদম নতুনের মতো, একদম নতুন কে নতুন। এই দেখেন, আছে এই যে গাড়িটা, এই যে দেখেন, এই যে গাড়িটা, এই যে দেখেন এই গাড়িটা ভাই, এই আসলে আপনি আমার মোবাইল নাম্বারে ফোন দিতে হবে। আমার মোবাইল নম্বর হলো zero one nine six one eight one nine zero three five. এই নাম্বারে ইউটিউবে সার্চ দিলে আমার বর্তমান আগের ভবিষ্যতে গাড়ি দেখতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমারে ফোন দিবেন। আর গাড়িটার দাম চাইতেছি আস্কিং প্রাইস তেরো লাখ পঞ্চাশ, হয়তো আলোচনা কিছু কমবে, তবে ভালো একদম শোরুম কন্ডিশনের একটা গাড়ি, ফ্রেশ একটা গাড়ি আমার তো নিতে পারতেছেন, ঠিক আছে, একদম শোরুম কন্ডিশন বাইক গাড়িটা, ঠিক আছে। হ্যাঁ কাগজপত্র সব আপডেট পাবেন, সব পঁচিশ পর্যন্ত পাবে, পঁচিশ সাল পর্যন্ত এই কাগজপত্র সব কমপ্লিট আছে, ঠিক আছে। আর মালিকানা সাথে সাথে করে নিতে পারবেন, ঠিক আছে। এই হলো গাড়ি। তো ঠিক আছে, তো এখানে রাখি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।